Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এখন এই ভিডিওর মধ্যে আমরা raghu dakat নিয়ে কথা বলবো। রঘু ডাকাতের দুটো কন্ট্রোভার্সি হচ্ছে। প্রথম হচ্ছে যে দেবের নামের সামনে মেগাস্টার টাইটেলটা লাগিয়েছে, তো সেটা নিয়ে অনেকের আপত্তি আছে। অনেকে বলছে কি করে মেগাস্টার হ্যান ত্যান, এই ধরনের একটা কন্ট্রোভার্সি আমরা দেখতে পেয়েছি, কিছু ট্রোলিং ইত্যাদি। আর দ্বিতীয় হচ্ছে যে বলা হচ্ছে যে এই যে প্রি টিজটা এসছে সেটার মধ্যে AI জেনারেটেড ইমেজেস আমরা বেশি দেখতে পেয়েছি। AI জেনারেটেড ভিডিওস প্রথম দিকটা পুরোটা রয়েছে এবং তারপরে দেবের অ্যাকচুয়াল শর্টস কিছু রয়েছে। তো দেবের অ্যাকচুয়াল শর্টসগুলোর প্রশংসা হয়েছে, বাট প্রথম দিকে AI ব্যবহার করা হয়েছে, তো অনেকে লোকে AI ডাকাত ইত্যাদি এই ধরনের কথাবার্তা লিখছে। তো এই দুটো বিষয়কে আমরা এই ভিডিওর মধ্যে অ্যাড্রেস করবো। তো সব থেকে প্রথম হচ্ছে AI এর বিষয়টাকে নিয়ে কথা বলি। দেখুন, একটা যখন টেকনোলজি নতুন আসছে, আপনি একটা হতে পারে যে আপনি টেকনোলজির থেকে অ্যালুফ থাকলেন, কদিন পরে টেকনোলজি আপনাকে রিপ্লেস করে দেবে। আর নাহলে আপনি যদি বুদ্ধিমান মানুষ হন, আপনাকে ওই টেকনোলজিটা শিখতে হবে এবং নিজের কাজের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আজকে আমি ধরে নিচ্ছি যে বাংলা সিনেমা নিজের বাজেট লুকাবার জন্য নিজের খারাপ জিনিসটাকে যা দেখাতে চায় না অডিয়েন্সকে, তো তাই জন্য সব AI দিয়ে ক্রিয়েট করে দেখিয়ে দিয়েছে। মেনে নিলাম, ধরে নিচ্ছি আপনাদের যুক্তি অনুযায়ী। কিন্তু আমার কথা হচ্ছে, অজয় দেবগান তার নিজের ভিএফএক্স কোম্পানি রয়েছে, সে একটা বড় প্রডিউসার, অনেক বড় বড় ছবি করেছে, তানাজির মতো ছবিও করেছে। এবার অজয় দেবগানের একটা ছবি এলো মা বলে, সেই ছবিটা ভালো হয়নি, ছবিটা একেবারেই ভালো লাগেনি আমারও। বাট সেই ছবিটা আপনারা যদি দেখেছেন, সেই ছবিটার মধ্যে সে একটা বলিউডের এত বড় হিরো, এত বড় প্রডিউসার, তার নিজের ভিএফএক্স কোম্পানি আছে। আপনারা ছবিটা যদি ভালো করে দেখেছেন, সেখানে যখন ওই ব্যাক স্টোরিটা দেখাচ্ছিল, এই যে রক্তবীজের যে গল্পটা দেখাচ্ছিল, ওই জায়গাটা, ওই ইমেজেসগুলো কি দিয়ে ক্রিয়েট করা, ওটা AI দিয়ে ক্রিয়েট করা পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে ওটা AI দিয়ে ক্রিয়েট করেছে। তো AI জিনিস কি ব্যবহার হচ্ছে না? আজকে ধরে নিন, কিছুদিন আগে ধরে নিন, আমি ধ্রুব ব্যানার্জিরই আগে একটা ছবির কথা বলছি, ধরে নিন সোনাদা। এবার সোনাদাতে প্রথমে দেখবেন একটা প্রলগ সেট করে যে অমুক এই গুপ্তধনটা এলো কোথা থেকে, অমুক রাজার গুপ্তধন বা কিছু। তখন সে অ্যানিমেশন ব্যবহার করে থাকতো এর আগে, যে অ্যানিমেশনে আমরা দেখতে পেলাম যে এই হয়েছে, তাই জন্য এইখানে এই অমুক জায়গাতে এই গুপ্তধনটা লুকিয়ে রয়েছে, এবার থেকে গল্পটা শুরু হচ্ছে, তাই তো? তো কনটেক্সটটাকে সেট করার জন্য একটা গল্প যখন শুরু হয়, আপনাকে জিওগ্রাফি, কনটেক্সট, ব্যাকড্রপ সেগুলোকে সেট করতে হয়। তো সেটার জন্য dhrubo Banerjee এর আগে অ্যানিমেশনের ব্যবহার করেছেন সোনাদার সবকটা ছবিতে। এবার আমার কথা হচ্ছে, এখন AI চলে এসছে, যেটাতে অনেক ইজিলি এই জিনিসপত্রটাকে অ্যাচিভ করা যেতে পারে। একটা 2D animation করা, সেটা যতটা খরচা, যতটা সময় সাপেক্ষ, সেই তুলনায় এআইতে আপনি এই জিনিসপত্রগুলো ক্রিয়েট করতে পারেন এবং AI বেটার আউটপুটও দিয়ে দেবে। তো সেখানে যদি AI ব্যবহার করে থাকে, তাহলে ভুলটা কোথায় করেছে? যদি AI না থাকতো হয়তো অ্যানিমেশন ব্যবহার করতো, তখন AI ছিল না তখন অ্যানিমেশন ব্যবহার করতো, এখন AI ব্যবহার করছে। তো সেটা এমন কি দোষ করে ফেলেছে? টেকনোলজিটা, একটা টেকনোলজি মার্কেটে এসছে, সেটা সবাই ব্যবহার করছে, বলিউড থেকে হলিউড থেকে। আপনার কি মনে হয় হলিউডে এই যে ভিএফএক্স ড্রিভেন জিনিসপত্র হয়, তার মধ্যে এখন AI চলে আসছে না? ঠিক আছে, প্রত্যেকটা এই যে এডিটিং টুলস থেকে শুরু করে colour correction tools, motion tracking যেগুলোতে হয় সেগুলোতে প্রত্যেকটাতে এআই চলে আসছে। এই যে ডি এজিং হচ্ছে হলিউডের ছবিতে বা সেই জিনিসপত্রগুলো এখন আমরা সাউথ ইন্ডিয়ান বড় ছবি বা বলিউডের ছবিতে দেখতে পাচ্ছি, সেখানে আপনার মনে হচ্ছে না এআই ব্যবহার হচ্ছে? 100% হচ্ছে। আপনারা এগুলো নিয়ে একটু পড়াশোনা করে দেখুন। তো আমার কথা হচ্ছে, সেখানে যদি বাংলা ছবি ব্যবহার করে থাকে তো কি দোষটা করেছে? একটা তারা কনটেক্সটটা সেট করতে চাইছে যে ওই সময় ব্রিটিশ কিভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, কি করেছে, সেই পুরো ওয়ার্ল্ডটাকে আগে আপনাকে দেখাতে চাইছে যে ওয়ার্ল্ডটা কিরকম ছিল সেই সময়, সেটার জন্য এআই ব্যবহার করেছে। এবং যদি সিনেমার মধ্যেও কিছু জায়গায় এআই ইমেজ ব্যবহার করে কিছু জিনিস দেখাবার জন্য, আমি তো কোনো ভুল দেখি না। যেরকম একটা টপ অ্যাঙ্গেল শট আছে, একটা গ্রামের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছে। এবার এই জিনিসটা অ্যাকচুয়াল সেট তৈরি করে পুরো ওরকম অতটা বড় জায়গায় আগুন লাগানো পসিবল নয়। সেরকম যদি ভালো ইমেজ দিয়ে দেয় এবং সেটা গল্পের ঠিক ঠিক জায়গা, ধরুন একটা ফ্ল্যাশব্যাক কেউ ন্যারেট করছে, একটা ঘটনা বলছে, সেখানে যদি এটা এরকমভাবে এআই ইমেজেস খুব স্মার্টলি ইউজ করে, কিছুটা এআই ইমেজেস, কিছু পার্শিয়াল অ্যাকচুয়াল শর্টস, এবং সেটাকে প্রপারলি ইউজ করতে পারে বুদ্ধি করে টেকনোলজিটাকে, তাহলে খুব ভালো জিনিসই দাঁড়াবে। তাতে আমি কোনো ভুল দেখি না। এবং এটা কিন্তু পৃথিবীতে সব জায়গাতে ব্যবহার হচ্ছে। আমরা যদি ব্যবহার না করি, বাঙালিদের তো অ্যাকচুয়ালি সবেতেই প্রবলেম, আমরা যদি ব্যবহার না করি আমরা পিছিয়ে পড়বো রাদার অন্য লোকের থেকে। তো এই এআই এর ইউজেসটা, এটা আমি তো কোনো ভুল দেখি না, ঠিক আছে? এবং আপনাদের কি মনে হয় ওটাতে কোনো খরচা হয়নি? এগুলো মানে কি যে কোনো লোক চ্যাট জিপিটি দিয়ে প্রম্পট দিয়ে বার করে দিতে পারবে এরকম ভিজুয়ালস? এটা অতটাও সোজা নয়, ঠিক আছে? আপনাকে সেটা তৈরি করতে হবে, সেটার জন্য আলাদা লোক আছে যারা এগুলো করতে পারে। তো সেই জিনিসপত্র হায়ার করেছে এবং তারপরেই তৈরি করেছে, এমনি এমনি নয় যে বসে বানিয়ে দিয়েছে, ঠিক আছে? কারণ আপনাকে এআই কেও আর কি ফিড করতে হবে, আপনাকে তাকে ইনপুট দিতে হবে ডেটা, যে কীরকম চাইছেন, কীরকম প্রম্পট, সেইটা দিতে হবে। সেই জিনিসপত্রগুলো এত সহজে ওরকম ভিজুয়ালস এবং যেটা ছবির অ্যাকচুয়াল টোনের সাথে যেটা শ্যুট করেছে সেটার সাথে ম্যাচ করছে, এই দুটো জিনিস সামঞ্জস্য রেখে করা আপনার কি মনে হয় খুব সোজা? তো এটা নয়, এখানেও একটা বুদ্ধির প্রয়োগ রয়েছে, ক্রিয়েটিভিটি সেখানেও রয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি এনহ্যান্স করা হয়েছে, কিন্তু আমি সেখানে কোনো ভুল দেখি না। যেখানে হলিউড ব্যবহার করছে, যেখানে বলিউড ব্যবহার করছে, যেখানে সাউথ ব্যবহার করছে, তো বাংলা সিনেমা ব্যবহার করছে, তো কি ক্ষতি করেছে? এটা গেল এআই প্রসঙ্গটা। আমি এখানে কোনো ভুল দেখি না। যদি মায়ের মতো ছবি করতে পারে তাহলে রঘু ডাকাত করেছে, আমি কোনো ভুল দেখি না সেটার মধ্যে। আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসছে এই মেগাস্টার ট্যাগটা নিয়ে। আমি জানি না লোকে কি ধরনের বোকা বোকা কথাবার্তা বলে। এই যে ধরনের ট্যাগ দুভাবে একটা অ্যাক্টার পেয়ে থাকে, সবাই তো অ্যাক্টার, তারা এই ট্যাগ দুভাবে পেয়ে থাকে। কখনো কখনো হয় কি জার্নালিস্ট, মিডিয়া পোর্টালস, তারা অনেক সময় দিয়ে থাকে একটা ট্যাগ, কোনো কারণের জন্য একটা লোককে একটা ট্যাগ দিয়ে থাকে। এবং কখনো কখনো প্রডিউসাররা ইচ্ছে করে এরকম ট্যাগস দিয়ে থাকে কোনো অ্যাক্টারকে, সেটারও একটা কারণ আছে, আমি সেগুলো এক একটা করে আসছি। তো ধরে নিন আমাদের ইন্ডিয়ার প্রথম সুপারস্টার হচ্ছে রাজেশ খান্না। এবার এই ট্যাগটা তাকে দিয়েছিল হচ্ছে ফিল্মফেয়ার যে ম্যাগাজিন আছে তারা দিয়েছিল প্রথম। তাদের একজন জার্নালিস্ট ছিল, I think Divyani Chaubal বলে নাম ছিল, সে ফার্স্ট দিয়েছিল এই ট্যাগটা আর কি, যে সুপারস্টার মানে স্টারদের থেকেও বড়। এবং কেন দিয়েছিল? Because Rajesh Khanna সেই সময় 69 থেকে 71-এর মাঝখানে 15টা কনজিকিউটিভ সুপার ডুপার হিট ছবি দিয়েছে। ইভেন এরম ছবি যেটার মধ্যে সে ক্যামিও রোলে আছে, সেই ছবিও সুপার হিট হয়ে গেছে জাস্ট তার 10 মিনিটের ক্যামিও দেখার জন্য। তো এই জিনিসটা সে করতে পেরেছিল, যেটা তার আগে ওই আনপ্রেসিডেন্টেড সাকসেস কোনো স্টার দেখেনি। তো সেই জন্য স্টারেদের থেকেও বড় স্টার, তাই সুপারস্টার। এই ট্যাগটা প্রথম রাজেশ খান্নাকে জার্নালিস্টরা দেয়, ঠিক আছে। এই যে অমিতাভ বচ্চনকে স্টার অফ the millennium, এই যে ট্যাগটা, এটা কিন্তু জার্নালিস্টরা দিয়েছে। একটা পোল করা হয়েছে, সেই পোলের মাধ্যমে তারা দেখেছে যে 100 বছরের ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে সব থেকে বড় যদি কেউ স্টার হয়ে থাকে সেটা হচ্ছে অমিতাভ বচ্চন, তাই স্টার অফ the millennium. এগুলো মিডিয়ার থেকে দেওয়া। আবার অন্যদিকে আরেকটা ফর্মুলা ব্যবহার হয়ে থাকে, যেটা আমরা বলি প্রডিউসাররা নিজের একটা ট্যাগ দেয় কোনো হিরোকে, কোনো অ্যাক্টারকে, যাতে তার ইমেজটাকে চেঞ্জ করতে পারে। ধরে নিন রজনীকান্তকে দেখবেন সুপারস্টার বলে, আজকে রজনীকান্তকে প্রত্যেকে সুপারস্টার বলে সম্বোধন করে, সেলিব্রেট করে, ঠিক আছে। রজনীকান্তের বহুদিন ধরে সুপারস্টার ট্যাগ আছে। এই অনিরুদ্ধ গান বানাচ্ছে সুপারস্টার নাম মানে ইউজ করে করে, সবাই বলে আর কি, থালাইবার বলে, সুপারস্টার বলে। এবার এই সুপারস্টার নামটা কিভাবে পড়েছে রজনীকান্তের সাথে আপনারা জানেন? রজনীকান্ত প্রথমে যখন এসেছিল সাপোর্টিং রোলস করতো, তারপরে করতো ভিলেনের চরিত্র। 1978-এ সে বাইরবি বলে একটা ছবি করে। তো সেই ছবিটা যখন করে সে ফার্স্ট টাইম সোলো হিরো করছিল। এবার সে তার আগে অ্যান্টাগনিস্টের চরিত্র করেছে, তার আগে সে সাপোর্টিং অ্যাক্টর করেছে, কামাল হাসানের ছবিতে সে সাপোর্টিং অ্যাক্টর ছিল। তো সেখান থেকে তার যে ইমেজটা চেঞ্জ হচ্ছে, সে যে হিরো হিসাবে লোকের সামনে আসছে, সেইটাকে প্রজেক্ট করবার জন্য প্রডিউসার নিজে ঠিক করে যে নামের সামনে আমি সুপারস্টার লাগাবো, এবং সেই ছবিটা হিট হয়ে যায়। তারপর থেকে সেই সুপারস্টার ট্যাগটা থেকে যায় তার নামের সামনে। এবং তার পরবর্তীতে যখন লেট 80s ইত্যাদি আসে, তখন এখন যেটা আমরা দেখি SU এরকম করে করে আসে আর কি নামের সামনে, রজনীকান্তের নামের সামনে, যেটা এখন তার স্টাইল হয়ে গেছে প্রথম যখন টাইটেল অ্যানাউন্সমেন্ট হয়। তো সেইটা তখন আর কি একটা ডিরেক্টর নিয়ে এসছে, I think Suresh কৃষ্ণাই ওই স্টাইলটা প্রথম নিয়ে এসেছিল, যেভাবে এখন আসে আর কি অ্যানাউন্সমেন্টটা, তো ওইটা আর কি প্রথম আসে। তো এইটা দেখুন প্রডিউসার সুপারস্টার ট্যাগটা দিল কেন? কারণ ওর পারসেপশনটা, দর্শকের মধ্যে যে পারসেপশনটা ছিল সেটাকে রিব্র্যান্ডিং করছে আর কি, যে এই লোকটাই আপনারা এবার নতুনভাবে দেখতে পাচ্ছেন, সেই জন্য ওই ট্যাগটা ব্যবহার করেছে। আপনি যদি দেখেন এই যে সাউথের ন্যাচারাল স্টার নানি, এই টাইটেলটা আগে নানি তো খালি নানি বলেই থাকতো ক্রেডিট, 2016 থেকে ন্যাচারাল স্টার আসা শুরু করেছে। কেন? যে বাকিদের থেকে আপনি কিভাবে নিজেকে ডিফারেন্সিয়েট করছেন, মার্কেটে যখন কোনো প্রোডাক্ট নামায় আপনি বাকি নিজের কম্পিটিশনের থেকে কিভাবে ডিফারেন্সিয়েট করছেন। তো এবার নানির পক্ষে অন্য যাদের ফ্যামিলি ব্যাকিং আছে, আপনারা জানেন তেলেগু সিনেমাতে প্রচন্ড নেপোটিজম হয়, তো সেখান থেকে নানি কিভাবে কেটে বেরোবে, তাই জন্য ন্যাচারাল স্টার, যে আমি রেগুলার কমার্শিয়াল ছবি করি না, আমি তার থেকে বেরিয়ে অন্যরকম কিছু করি। তো নিজেকে ডিস্টিংগুইশ কোয়ালিটি দেওয়ার জন্য সে তার প্রডিউসার ওই নাম টাইটেলটা বসিয়েছে। আল্লু অর্জুনের ডান্স, একটা স্টাইল, একটা অন্যরকম ব্যাপার তেলেগু সিনেমাতে সে প্রথমবার নিয়ে এসছে। তো তার আগে অনেক আগে চিরঞ্জীবী ডান্স ইত্যাদি করেছে। আমি বলছি যে স্টাইলের দিক থেকে, ঠিক আছে, সে যখন ডেবিউ করেছে তার যে লুকস ইত্যাদি সেগুলো খুব অন্যরকম বাকি হিরোদের থেকে। তো সেখানে নিজেকে স্ট্যান্ড আউট করাবার জন্য সে দিয়েছে হচ্ছে স্টাইলিশ স্টার, এখন সেটা হয়ে গেছে আইকন স্টার।
চেঞ্জ করে দিয়েছে। তো এরকম ভাবে চেঞ্জ হতে থাকে আর কি। বা চিরঞ্জীবী যখন মেগাস্টার টাইটেলটা পেয়েছিল, ওটা প্রডিউসার দিয়েছিল 1988 ওরকম সময় আর কি, because 80s সে পর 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 ব্লকবাস্টার দিচ্ছিল দিচ্ছিল দিচ্ছিল, তো মানে একটা বিশাল বড় সে ফেনোমেনা হয়ে গেছিল। তো একটা টাইটেল পেয়েছিল চিরঞ্জীবী, তার আগে অ্যাকচুয়ালি সুপ্রিম হিরো নাম ছিল অ্যাকচুয়ালি ওর। তো তার পরবর্তীতে ওই 1988 ছবিটার পরবর্তীতে ওকে এই মেগাস্টার টাইটেলটা এই কারণে দেওয়া হয়, কারণ ও একটা টেরিটরিতে এত হিউজ বিজনেস করছিল, প্রত্যেকটা ছবি ইন্ডাস্ট্রি হিট হতো, এবং ও নিজে যে ফিসটা নিয়েছিল সেটা অমিতাভ বচ্চন বলিউডে যা তখন ফিস নিত হাইয়েস্ট পেড ছিল, তার থেকে বেশি ফিস নিয়েছিল। তো এইসব যখন সে করে দিয়েছে তখন আর কি যে এত বড় স্টার, সাউথের এত বড় স্টার, সাউথের অন্য রিজনের থেকে ইভেন বলিউডের থেকেও, তখন যেহেতু বম্বের মার্কেট আরো বড় ছিল, তেলেগু তো এত বেশি জায়গায় রিলিজ ইত্যাদি হতো না, প্যান ইন্ডিয়ার কনসেপ্ট ছিল না, তো সেইখানে সে দাঁড়িয়ে এত বড় হয়ে গেছে, তাই জন্য মেগাস্টার। সেটাও কিন্তু ওই ছবির প্রডিউসাররাই দিয়েছে, এবং ধীরে ধীরে তারপরে ওই টাইটেলটা লোকে সিনোনিমাস হয়ে গেছে, ফ্যান ক্লাবরা তুলে নিয়েছে, তারপর থেকে তাকে মেগাস্টার বলেই ডাকে। এবার তা বলে কি মেগাস্টার চিরঞ্জীবী, সেটা কি আমাদের আল্লু অর্জুনের থেকে সে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সে কি বড়? এক সময় সে বড় ছিল, নিজের প্রাইমে সে পিকে ছিল, এখন আল্লু অর্জুন বড় হিরো, কিন্তু সে নিজের নামের সামনে কিন্তু মেগাস্টার লাগায় না, সে আইকন স্টারই লাগায়, ঠিক আছে। আবার রজনীকান্ত যদি দেখেন নামের সামনে সুপারস্টারই রয়েছে, কিন্তু সে তো এখনো চিরঞ্জীবীর থেকে বেশি হিট দেয়। চিরঞ্জীবীর ছবি এখন যখন বক্স অফিসে আসছে তার থেকে বেশি ব্যবসা কিন্তু রজনীকান্তের ছবি করছে। তো এইগুলো ট্যাগস থাকলো কি না থাকলো, এগুলো রিব্র্যান্ডিং করবার জন্য অনেক সময় প্রডিউসাররা, যেটা আমি বললাম, ব্যবহার করে থাকে, অনেক সময় জার্নালিস্টরা দিয়ে থাকে, সেটা হচ্ছে বক্স অফিস সাকসেসের ওপর, তার ট্র্যাক রেকর্ডের ওপর দিয়ে থাকে। তো নানান কারণে হতে পারে। ট্যাগসে আলটিমেটলি কিছু হয় না। আজকে দেখুন অজিত কুমার তামিলের এত বড় স্টার, সে বলছে যে আমার নামের সামনে থালা অজিত লিখবে না। কামাল হাসান এত বড় একজন অভিনেতা, তাকে বলা হয় উলগনায়াগন, মানে হচ্ছে ইউনিভার্সাল হিরো, সে বলছে আমার নামের সামনে এই ধরনের টাইটেল লাগাবে না, আমাকে নর্মাল কামাল হাসান বলেই ডাকো, that's it. তো বড় যারা স্টার রয়েছে তারা এইগুলো নিয়ে বদার্ডই নয়, তারা এগুলো রাখতেও চায় না নিজের নামের সামনে। তো এই জিনিসপত্র আমরা হতে দেখেছি। এবার আপনি যদি দেখেন আমাদের বাংলাতে এর আগে জিদ্দা লিখতো নামের সামনে সুপারস্টার, এবং সেটা কিন্তু জিদ্দা নিজে দেয়নি, এটা কিন্তু রিলায়েন্স প্রথম করেছিল বসের সময়, because Reliance I think বসের সময় বা দিবানার সময় করেছিল, আমার এখন এক্স্যাক্টলি মনে নেই, রিলায়েন্সই বেসিক্যালি করেছিল। এটা করার কারণ হচ্ছে কি যে জিৎ ওয়াজ ভেঙ্কটেশ হিরো, ঠিক আছে, ভেঙ্কটেশ এসকে তাদের সাথে কাজ করে, এবার রিলায়েন্স প্রথমবার ঢুকছে, সে কোলাবোরেট করছে জিতের সাথে, জিতকে ফিজও বেশি দিয়েছিল সেই সময়, জিতের যা ফিজ ছিল তার থেকে মার্কেট প্রাইসের থেকে অনেক বেশি দিয়েছিল, এবং দিয়ে তাকে সাথে যখন কোলাবোরেট করছে, এবার তাকে তো একটা নতুনভাবে প্রেজেন্টেশন দিতে হবে যে আমরা এসছি, আমরা একটা বড় কোম্পানি, তারা প্রথমবার বম্বে থেকে এসছি কলকাতায়, so now we are collaborating with one of the big hero of this industry, so আমরা ওটাকে প্রজেক্ট করবো কিভাবে। তো তাই জন্য তখন তারা সুপারস্টার ট্যাগটা দিয়েছে যে সুপারস্টার জিৎ বলে সেটাকে প্রজেক্ট করছে, এবার সেটা তার নামের সাথে থেকে গেছে। আবার ফ্যান্সরা বস বলে ডাকে, তো সেটা ফ্যান্সরা পিক আপ করেছে, বিভিন্ন কারণে হতে পারে। দেব এতদিন নামের সামনে কোনোদিনও টাইটেল লাগায়নি, কিন্তু আপনারা যদি দেখেন তার যে ট্র্যাক রেকর্ড আছে, হিউজ। ইন্ডাস্ট্রিতে যত বড় বড় সব রেকর্ড আছে বক্স অফিসে, সেগুলো সব dev করেছে। তো তাহলে সেই হিসাবে আপনি যদি ইন্ডাস্ট্রির ট্র্যাক রেকর্ড হিসাবে দেখতে চান, তাহলে সেই হিসাবে dev যদি MEGASTAR লাগিয়ে থাকে, সেই হিসাবে বলতে পারেন আপনি একটা ট্রেন্ড নতুন সেট করলো যে হ্যাঁ, কমার্শিয়াল ছবি আবারও হতে পারে বাংলা ইন্ডাস্ট্রিতে, সেটা হিট হতে পারে, ঠিক আছে। সেই পারসেপশনটা তৈরি করা, সেই পুরো প্রমোশনটা করা, সেই যে একটা জিনিস নতুন ট্রেন্ড সেট করলো, সেই কারণে আপনি MEGASTAR বলতে পারেন তাকে। তো এই ট্যাগটা সে যদি নিজের নামের সামনে ব্যবহার করে থাকে, এতগুলো বক্স অফিস সাকসেস, সে আগে হোক, সে নিজের কমার্শিয়াল ছবি এড়াতে হোক, বা তার পরবর্তীতে প্রজাপতি, টনিক সেই ধরনের ছবির ক্ষেত্রে হোক, আরবান স্পেসে সব রকমের ছবি দিয়ে কিন্তু সে রেকর্ড সেট করেছে। তো আপনি বক্স অফিস রেকর্ডের দিক থেকে দেখুন, তাহলেও আপনি বলতে পারবেন। জনরা ওয়াইজ একটা নতুন এ আনলো আর কি, যেরকম লার্জার দেন লাইফ ছবিও বাংলা সিনেমাতে আবারও হতে পারে, হিরো ওরিয়েন্টেড মাস ছবি, যেটা আরো লোককে ভরসা দিল, সেটাকে সাকসেসফুল করে দেখালো। তো সেটার জন্য আপনি MEGASTAR টাইটেলটা দিতে পারেন, যে কোনো কারণে দিতে পারেন। বা এটা svf এর একটা স্ট্র্যাটেজি যে এবার থেকে আমরা লার্জার দেন লাইফ ছবি যখন করব, আমরা দেবকে এইভাবে দেখাতে চাইছি, সো তাই জন্য আমরা এই টার্মটা কয়েন করলাম যে হ্যাঁ MEGASTAR, ঠিক আছে, dev এবার থেকে বড় ছবি এই ইন্ডাস্ট্রিতে হলে সেটা দেবই করবে, তো তাই জন্য তাকে এরকম একটা লার্জার দেন লাইফ পার্সোনা সেটা আমরা দিতে চাইছি। dev টনিক বা প্রজাপতির যে বয় নেক্সট ডোর যে ইমেজটা, সেটা নয় এই ছবিতে, বা এর ফার্দার যে ফলোয়িং যে ছবিগুলো করবো, সেটা চাঁদের পাহাড় 2 হতে পারে, what ever, বা raghu dakat 2 হবে, তো সেগুলোতে we are presenting him in this way, this larger than life way. So it's a imaging, আপনি কিভাবে ইমেজটা তৈরি করছেন সেই কারণে হতে পারে। There can be any reason, আর আপনি যে রিজনটাই ভেবে দেখবেন it's perfect. মানে এই ধরনের ছবির জন্য একটা এরকম লার্জার দেন লাইফ পার্সোনাই দরকার, সেই জন্য যদি টার্মটা দিয়ে থাকে MEGASTAR, তো কি প্রবলেম আছে? তো আমি বুঝতে পারলাম না এই দুটো কন্ট্রোভার্সিরই বেসিসটা পুরোপুরি ভুল, বেসিসটাই ভুল, অরিজিনটাই ভুল আর কি। তো কেন লোক এটা নিয়ে কন্ট্রোভার্সি করছে, AI এর ব্যবহার নিয়েও কেন কন্ট্রোভার্সি করছে, আর MEGASTAR কথাটা লিখেছে তাতে সেটা নিয়েও কেন কন্ট্রোভার্সি করছে, আমি সেটাও বুঝতে পারলাম না। তো আমার আর কি এই জিনিসটাই পুরোটাই অযৌক্তিক মনে হয়েছে। যাই হোক, আমি বললাম আমার যা মনে হয়েছে এক্সপ্লেনেশন দিলাম, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much.